জয় মা দুর্গার জয়। মৃত্যু নিশ্চিত সেটা জেনেও দেবীর অকাল বোধনে রামের পুরোহিত ছিলেন স্বয়ং রাবণ। এমনটি হওয়ার পেছনে যে কাহিনী আছে সেটা নিয়েই আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনারা ভালো থাকুন, এটাই আমি মায়ের কাছে কামনা করি। আপনারা ঠাকুর দেখবেন, কারণ আজকে প্রথমা, আজকে থেকেই অনেক জায়গায় কিন্তু ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, কারণ বেশি ভিড় হয়ে যায় মাঝামাঝি সময়, ওই ধরুন সপ্তমী, অষ্টমী, নবমী, তাই প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া এগুলোতেও কিন্তু এখন মানুষে ভিড় করে প্যান্ডেলে। কম বেশি অনেক প্যান্ডেলই কিন্তু খুলে দেওয়া হয়েছে দর্শকের জন্য, বড় বড় প্যান্ডেল, বিশেষ করে যেসব জায়গায় থিম হয় সেখানে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকুন। আজকে মা দুর্গার গল্প হবে, কারণ মা দুর্গা এসে গেছেন অলরেডি। অনেক প্যান্ডেলে মা এসেও গেছেন, ছোট প্যান্ডেলগুলোতে বাকি আছে, বড় প্যান্ডেলে তো ওদের প্রস্তুতি অনেক আগে থেকেই হয়। তো শুরু করার আগে আমি প্রতিদিনের মতো বলে নেব, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করবেন। আর বলবো অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম ধরনের তথ্যমূলক ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো মৃত্যু নিশ্চিত জেনেও দেবীর অকাল বোধনে রামের পুরোহিত ছিলেন স্বয়ং রাবণ নিজে। এ কাজ কেন করেছিলেন রাক্ষসরাজ, সেটা কি আপনারা জানেন? তো আজকে জানবেন। আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এই সুন্দর কাহিনীটা আপনারা বুঝতে পারবেন না। তো চলুন আজকে সোজা কাহিনীতে যাই, কিসের জন্য স্বয়ং রাবণ রামের এই অকালবোধন পুজোর পুরোহিত ছিলেন। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে শ্রী রামচন্দ্রের যে অকালবোধনের শরৎকালে যে পুজো হয়েছিল, সেই পুজোটাই কিন্তু আমাদের এই পুজোটা, শারদীয়ার পুজো। আর এটা সূচনা করেছিল স্বয়ং রাম। এই অকাল বোধনের পুজো ঘিরেই কিন্তু অনেক অজানা কাহিনী আছে, সেটা আমরা অনেকে জানি না। যার মধ্যে অন্যতম হলো রাবণ নাকি এই রামচন্দ্রের পুজোয় পৌরোহিত্য করেছিলেন, এমনটাই শোনা গেছে এই কাহিনীতে। না, বাল্মীকির রামায়ণ রামচন্দ্রে এই পুজোর কিন্তু উল্লেখ নেই, তবে কৃত্তিবাস ওঝা সবিস্তারে লিখেছেন অকাল বোধনের কথা। এছাড়া দেবী ভাগবত পুরাণ এবং কালিকা পুরাণেও এই পুজোর উল্লেখ আছে। কিন্তু কথা হলো, রাবণ কেন রামের অকাল বোধনের পুরোহিত হলেন? তিনি তো জানতেনই না রামচন্দ্র তাকে বধ করে সীতাকে উদ্ধার করতে চান। নিজেই নিজের মৃত্যুকে নিশ্চিত করতে কেন চাইলেন রাক্ষসরাজ? অনেকেই ভাবতে পারেন যে রাবণ কি করে ব্রাহ্মণ হলেন। আসলে রাবণের বাবা বিশ্রবা মুনি ছিলেন ব্রাহ্মণ, তাই রাক্ষসী কৈকসীর পুত্র হলেও রাবণ ব্রাহ্মণ ছিলেন, যেহেতু তার বাবা ব্রাহ্মণ ছিলেন। এখানেই শেষ নয়, শাস্ত্রজ্ঞ ছিলেন কিন্তু তিনি, সংস্কৃতজ্ঞ, সুপণ্ডিত এবং মৃত্যুর দিন পর্যন্ত ত্রিসন্ধ্যা গায়ত্রী করা রাবণকে তাই একজন উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ হিসাবেই ধরা হতো।
কেবল রাবণই নয়, অহিরাবণ এবং মহিরাবণের মতো রাবণ বংশীয় অন্যদের সম্পর্কেও বলা হয়, তারাও কিন্তু সবাই রীতিমতো সাধকই ছিলেন। অকাল বোধনের কাহিনীটা এমন, রাম রাবণের যুদ্ধ শুরু হওয়ার পরে যখন একে একে লঙ্কার বড় বড় বীররা ধরাশায়ী, তখন রাবণ মা দুর্গার স্তব করছিলেন। দুর্গা তখন কালী রূপে রাবণকে অভয় দিলেন। মা কালীর কোলে আশ্রিত রাবণ যুদ্ধে অপরাজেয় হয়ে উঠতে লাগলেন ওনার বরে, দুর্গার বরে। এই পরিস্থিতিতে দুর্গাকে সন্তুষ্ট করতে অকালেই শরৎকালে পুজো করার মনস্থ করলেন শ্রীরামচন্দ্র। কিন্তু সেই পুজোয় পৌরোহিত্য করবে কে? রামের এই অকাল বোধনের পুরোহিত হিসাবে রাবণের নাম উদযাপন করেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। তিনি পরামর্শ দেন, তোমার এই পুজোর উপযুক্ত পুরোহিত হতে পারেন একমাত্র রাবণই। তখন অগত্যা রাক্ষসরাজ রাবণকে এই পৌরোহিত্যের প্রস্তাব দেন রঘুনন্দন রাম। আর রাবণও রাজি হয়ে যান রামের কথায়। এদিকে দুর্গার বোধন যখন, সেই সময় বোধনের মন্ত্র উচ্চারণের সময় রাবণ নিজেই উচ্চারণ করলেন রাবণস্য বধার্থায়, অর্থাৎ নিজের মৃত্যুর জন্য পুজোয় নিজেই পৌরোহিত্য করলেন, সংকল্প করলেন তিনি। আসলে রাবণ জানতেন রাক্ষস বংশের উদ্ধারের জন্য রামের হাতে তাকে বধ হওয়া প্রয়োজন, আর সেই কারণেই এই পুজোয় পৌরোহিত্য করতে তার রাজি হওয়া। উনি জানতেনই সব ঘটনা, ওনারা জেনেই যুদ্ধে নেমেছেন কে মরবে কে মরবে না। আর মহাভারতে তো জানেনই, গীতার মাধ্যমে অর্জুনকে শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছিলেন তে যুদ্ধ করো, সব তো হয়েই রয়েছে, নিমিত্ত মাত্র। এই ঘটনাগুলো ঘটবেই ওনারা জেনেই তবেই যুদ্ধ করেছেন, সেই জন্যই মহাভারত রামায়ণ তৈরি হয়েছে। কিন্তু দেখা গেল রাবণ যতই পৌরোহিত্য করুন, যুদ্ধে তিনি অপরাজেয়। রাম যতবার মুণ্ডচ্ছেদ করেন ততবারই সেই কাটা মাথা আবার জোড়া লেগে যায় দেবীর আশীর্বাদে, তার এই তপস্যার ফল। এই পরিস্থিতিতে রাম বুঝতে পারলেন যে চণ্ডী অশুদ্ধ করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এই ভার পড়ল তখন আমাদের প্রিয় ভগবান হনুমানজির ওপর। তখন উনি মাছির রূপ ধরে পবনপুত্র গিয়ে চণ্ডীর ওপরে পড়ল, মানে চণ্ডীর ওপরে বসলেন। তখন একটা লেখা ঢাকা পড়ে গেল, ফলে মন্ত্র পড়তে গিয়ে ভুল করলেন রাবণ। ওনার দ্বারা চণ্ডী পড়তে ভুল হয়ে গেল, তাই অশুদ্ধ হয়ে গেল চণ্ডী। এইভাবেই ওই একটি অক্ষর না পড়ার জন্য চণ্ডী অশুদ্ধ হয়ে গেল। আর চণ্ডী অশুদ্ধ হওয়ার এই কাহিনী কিন্তু কৃত্তিবাসী রামায়ণে আবার আলাদা। সেখানে বলা আছে রাবণ রামের পুজোর কথা জানতে পেরে শঙ্কিত ছিলেন, তাই তখন দেবীর কৃপা পেতে তিনি ডাক পাঠালেন দেবগুরু বৃহস্পতিকে।
রাত্রিকালে চণ্ডীপাঠ নিষিদ্ধ, তাই বৃহস্পতি বেঁকে বসলেন। কিন্তু শেষ পর্যন্ত রাবণের রক্তচক্ষু দেখে ভয়ে কাঁপতে কাঁপতে তিনি শুরু করলেন পাঠ। আর তখনই সেখানে হাজির হলেন হনুমান, মাছির রূপ ধারণ করলেন। অর্থাৎ যথা বৃহস্পতি আছে উপনীত তার কাছে, এক মনে করে চণ্ডীপাঠ, মক্ষিকার রূপ ধরে চাটিলেন দ্বি অক্ষর, দেখিতে না পান বৃহস্পতি, অভ্যাস আছিল তাই পড়িল অবহেলায়, হনুমান সচিন্তিত অতি। স্বাভাবিকভাবেই চণ্ডীপাঠে ত্রুটি হওয়ায় দেবী ক্ষুব্ধ হলেন। এদিকে রাবণও পাল্টা ক্রোধ দেখিয়ে বললেন, যেহেতু দেবী তার শত্রুর পক্ষ নিয়েছেন, তাই দেবীও এখন তার শত্রু। এমনই রাক্ষসরাজের অহং বা অহংকার। আসলে মহাজ্ঞানী হলেও রাবণ শেষ পর্যন্ত ছিলেন রাক্ষস গুণ সম্পন্ন দাম্ভিক। সাধে কি বলেছে, অতি দর্পে হত লঙ্কা। ফলে দেবীর কৃপা আর রইল না রাবণের ওপর, প্রশস্ত হলো রাবণের বধের পথ। এর সঙ্গেই এসে পড়ল মানস সরোবর থেকে আনা একশো আট নীল পদ্মের সেই কাহিনী। হনুমানের এনে দেওয়া পদ্মগুলো দেবীর উদ্দেশ্যে অর্পণ করতে গিয়ে রামের নজরে পড়ল একটা পদ্ম কম। তখন তিনি নিজের নীলপদ্মের মতো চোখ দেবীকে নিবেদন করতে চাইলেন। এরপর কৃত্তিবাস বলেছেন, চক্ষু উৎপাটিতে রাম বসিলা সাক্ষাতে, হেনকালে কাত্যায়নী ধরিলেন হাত, কর কি কর কি প্রভু জগৎ গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চাই। এরপর দেবীর বর প্রাপ্ত রামের পক্ষে রাবণকে বধ করা ছিল কেবলই সময়ের অপেক্ষা। এই হলো অকালবোধনের দুর্গাপুজোর গল্প। আমরা এই দুর্গাপুজো পালন করি অকালবোধনের এই রামের যে পুজো, সেই পুজোটাই আমরা পালন করি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই গল্পটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানালে ভালো লাগবে আমার। আর বলবো অবশ্যই যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। আর বলবো এতক্ষণ এই ভিডিওর সাথে থাকার জন্য, আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা দুর্গার কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, পুজো দেখুন, আনন্দ করুন, এই বলে আজকে শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আসি, শুভরাত্রি, জয় মা দুর্গা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই এই প্রণাম মন্ত্রটা কিন্তু আপনারা প্রত্যেক দিন মাকে প্রণাম করবেন শোয়ার সময় আর সকালবেলা, অন্তত শোয়ার সময় এই মন্ত্রটা সবাই পাঠ করবেন প্রতিদিন।